আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একমাত্র পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। ইসলাম ছাড়া যত ধর্ম আছে, এই সবগুলা ধর্ম আল্লাহর দৃষ্টিকোণ থেকে বাতিল এবং আল্লাহ পাকের মনোনীত ধর্ম নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আল্লাহ পাকের কাছে একমাত্র ইসলাম ধর্মই সঠিক ধর্ম। এই ইসলাম যারা গ্রহণ করেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসে আসছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে আমার এই মুসলমান উম্মাহ যারা ইসলামকে গ্রহণ করেছে, যারা আমি রসুলকে নবী হিসাবে গ্রহণ করেছে, এরা কিয়ামতের আগে এদের ঈমান টিকানোটা এত কঠিন হয়ে যাবে, যেরকম মানুষের হাতের মধ্যে একেবারে লাকড়ির যে কয়লা আছে, এই কয়লা, জ্বলন্ত কয়লা হাতের মধ্যে রাখতে যত কষ্ট হয়, এর চেয়ে বেশি কষ্ট হবে ঈমানের উপর থাকা, ঈমানের উপর বাঁচা। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বারবার বলেছেন, সাহাবীরা আমার, তোমরা ঈমানের উপরে, ইসলামের উপরে ইস্তেকামত থাকো, অটল থাকো, যতই ঝড় আর যতই তুফান আসুক না কেন, অটল থাকো। তোমাদের নিজের ব্যক্তিত্ব, নিজের কর্তৃত্ব, ইসলাম নিয়ে তোমরা যা কিছু পেয়েছ, এটার উপরে তোমরা অটল থাকো। যদি অটল থাকতে না পারো, তাহলে তোমাদের জন্য আখেরাতের যে অফুরন্ত শাস্তি আছে, এই শাস্তি তোমরা ভোগ করতে হবে। এজন্য সাহাবায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের মাতাহাতে একটা উদাহরণ উল্লেখ করেছে। শুকনো জমির মধ্যে যদি এক ফোঁটা বৃষ্টির পানি পড়ে, জমি এই পানিকে গিলে ফেলে, খেয়ে ফেলে, এই পানি দেখা যায় না। কেন? এখানে কি ভুল পানির না জমিনের? ভুলটা হয়েছে পানির। কেন? পানি মিশত, পানি পড়তো আরেকটা পানির উপরে, কিন্তু পানি নিজের অস্তিত্বকে বাদ দিয়ে সে যখন মাটির মধ্যে পড়ছে, এজন্য মাটি তাকে গিলে ফেলেছে। এজন্য তার অস্তিত্ব শেষ, পানির অস্তিত্ব শেষ, এক ফোঁটা পানি দেখা যায় না, বাড়বে দূরের কথা। ঠিক সেম যদি এই পানিটাই আটলান্টিক মহাসাগরে পড়তো, তাহলে এই পানি শেষ হইতো না, পানি আরো বেড়ে যেত, পুরা সাগরে ওই এক ফোঁটা পানি। তো বলছে, আল্লাহর রাস্তায় চলতে গেলে দুইটা পথ থাকে, একটা বাতিল পথ আর একটা আল্লাহর হক পথ। যদি কেউ আল্লাহর হক পথকে সাপোর্ট করে, যেরকম পানি আটলান্টিক মহাসাগরে পড়লে তার অস্তিত্ব শেষ হয় না, অস্তিত্ব বাড়তেই থাকে, ঠিক সেম কেউ যদি দুনিয়াতে আল্লাহর পথে চলে, আল্লাহর সাথে মিলে যায়, আল্লাহর দ্বীন নিয়ে চলে, সেও কোনোদিন শেষ হবে না। আল্লাহ যেরকম শেষ নাই, তারও শেষ নাই।
আর যদি সে তার ইসলামী রংকে বিকিয়ে, ইসলামকে ছেড়ে দিয়ে অন্য কোনো বাতিলদের সাথে মিলে, আল্লাহ বলে, বান্দা, এদের কোনো অস্তিত্ব নাই, তোরও কোনো অস্তিত্ব নাই, এদের স্থায়িত্ব নাই, তোরও কোনো স্থায়িত্ব নাই। বাতিল এক না এক সময়, এক না একটা মুহূর্তে বাতিল ধ্বংস হয়ে যাবে, তুইও ধ্বংস হয়ে যাবি। আর তুই যদি বাতিলের পথটাকে ছেড়ে দিয়ে আমি আল্লাহর পথে তুমি আসো, তাহলে তোমার কোনো ধ্বংস নাই। আমি যেরকম চিরস্থায়ী, আমার যেরকম শুরু নাই, শেষ নাই, আমি অনাদিকাল ছিলাম, আছি, থাকবো, ঠিক সেম তুমি আখেরাতের জীবনের শুরু আছে, এটা কোনো শেষ থাকবে না। তখন তুমি আমারই পথে ছিলা, তুমি আমারই সাথে ছিলা, এজন্য তোমার জীবনের শুরু আছে, এর কোনো শেষ নাই।